দুনিয়ার সমস্ত স্বপ্নগুলো আমরা বাস্তবায়ন করি। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে বিশ্বের বহু রাষ্ট্র সফর করে, আছে না নাই? ওই যে আশপাশে নেপাল, ভুটান, এরপরে আপনাদের প্রতিবেশী রাষ্ট্র, আত্মীয়দের রাষ্ট্র, ওই রাষ্ট্র, এরপরে আশপাশে যত দূর যাওয়া যায়, যেখানে যেখানে যাওয়া যায়, সব করে নাফরমান আল্লাহর ঘর জিয়ারত করার জন্য মনোনিবেশ করতে পারে। টাকা তো গেছেই, আর ওইটি তো বাদ দিই, আমাদের দেশে খুচরা যারা আছে, কক্সবাজার যাওয়ার জন্য যুবকদের ভিতরে যে হিড়িক, যে তামান্না আর আশা হৃদয়ে লালন করে, বাইতুল্লাহর জন্য যদি সেভাবে লালন করত, আল্লাহর ওলি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কক্সবাজার কি করতে যায়? কক্সবাজারের যে নারী বিষয়গুলো আছে, নারী ইস্যুগুলো তুলে দেওয়া হয়, মহিলাদেরকে যদি সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, উলঙ্গ বেহায়াপনার অশ্লীলতার ছয়লাভ যেই মহিলারা সেখানে প্রেজেন্ট করে বেড়ায়, এই সমস্ত মহিলাদেরকে যদি কক্সবাজার থেকে 2 সপ্তাহের জন্য এখান থেকে উৎখাত করা হয়, তাহলে কক্সবাজারে লাল বাতি জ্বলতে সময় লাগবে না। যুবকরা তো যাই হয়তো বা অনেকেই এই নেশায় নেশাগ্রস্ত হয়ে যায়, একটু মাস্তি করে আসি, যা একটু এনজয় করে আসি, উপভোগ করে আসি। টাকাটা কে দিল? ও তো টাকা ইনকাম করে না। টাকাটা কে দিল? ও তো টাকা ইনকাম করে না। সে কক্সবাজার যাওয়ার জন্য তার পুঁজি হয়, টাকা অর্থের ব্যবস্থা হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে, এমনকি যেই দর্শনীয় স্থানগুলো রয়েছে সেখানে যাওয়ার জন্য সব তার ব্যবস্থা হয়, কিন্তু এই আত্মা একবারও টান দেয় না, আকর্ষণ আকৃষ্ট হয় না বাইতুল্লাহর প্রতি। যদি তোমার অল্প অল্প টাকা জমাতা, যে নিয়ত শুধু কি বাইতুল্লাহ জিয়ারত করব। এইভাবে যদি কয়েক বছর পর্যন্ত টাকা জমাতা, আমার বিশ্বাস কমপক্ষে 2 বছরের ভিতরে তোমার উমরা করা সম্ভব ছিল। যুবকেরা নিয়ত করতে পারবা ইনশাআল্লাহ? এদিক সেদিক না গিয়ে আল্লাহর ঘর জিয়ারত করার জন্য প্রস্তুত আছো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। যে টাকাটা বাবার থেকে নেবা, একটা ছোট্ট ব্যাংক বানাও এবং সেই ব্যাংকের ভিতরে তুমি টাকাটা সংগ্রহ করো, সেভ করো। যখন পর্যাপ্ত টাকা হয়ে যাবে, কমপক্ষে ট্যুরেই তো যাও, এদিক সেদিকেই তো যাও, ঘুরতেই তো যাও, নতুন কিছু দেখতেই তো যাও, এটা দেখে আসো ইসলামের সেরা ইতিহাস। এই পৃথিবীর আগে কোনো ঘর ছিল না, প্রথম ঘর যেটি সেটি দেখে আসো, সবুজ গম্বুজ দেখে আসো। দুনিয়াতেও তুমি সাকসেস হবা, আল্লাহর হাবিবের ভাষায় আখেরাতেও তুমি সফলকাম হবা। এগুলো যাওয়ার জন্য, এই সমস্ত জায়গা যাওয়ার জন্য তুমি ভিতরে তামান্না লালন করতে পারো।